সৌদি আরবে সেকেন্ড হ্যান্ড লন্ড্রির মেশিন খুঁজছেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো মেশিন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমার কাছে। চাইলে আপনি যে কোনো কোম্পানির মেশিন এই মুহূর্তে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Electric and technology এই ফেসবুক পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আরও কিছু মাল এসেছে এবং যারা যারা সৌদি আরবে laundry করতে চাইতেছেন কিন্তু সেকেন্ড হ্যান্ড মেশিন খুঁজে পাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনবক্সে। চলুন দেখি কি কি মেশিন আছে আমার ওয়ার সাথে। বাই the by, আমি আপনাদের জানার জন্য বলিনি, আমি দাউদুল ইসলাম ভুঁইয়া, সৌদি আরবে জেদ্দা শহরে কাজ করি। আজকে আরেকটা ইলেকট্রিক boiler বিক্রি করে দিয়েছি 24,000 ওয়াটের। এই এখানে দেখতেছেন, এটা হলো 36,000 ওয়াটের ইলেকট্রিক boiler. এখানে দেখতেছেন এটা steam iron press universal, খুবই ভালো কন্ডিশনে, কালার করে সব কিছু ওকে আছে, এটা নিতে পারেন। আর এখানে যেটা দেখতেছেন এটা হলো, আগেও ভিডিও দিয়েছিলাম, এটা হলো বাপ্তেন কোম্পানির খুবই ভালো কন্ডিশনের একটা মেশিন। তো দেখতেছেন এটা কালার করার পরে যেহেতু এখানে ময়লা পড়ে, এই কারণে উপরে পলিথিন দিয়ে রেখেছি। এছাড়াও এখানে ডিজেল boiler আছে, খুবই ভালো কন্ডিশনের, খুবই সুন্দর অবস্থায় আছে এই ডিজেল boiler টা, কোনো ওয়েল্ডিং নেই, চাইলে আপনারা ডিজেল boiler নিতে পারেন। এছাড়াও ছোট কিছু মেশিন আছে, এটা হলো ওয়াশ এবং স্পেন, যেটা দোনোটা এটা কাজ করে। এছাড়া এটা হলো ড্রায়ার, যেটা কাপড় শুকানোর জন্য ছোটোটা। এটা হলো কম্বল স্পেন করার জন্য, পানি ঝরানোর জন্য শুধু। যাই হোক, তো ইলেকট্রিক boiler যে কোনো সাইজের আমার কাছে নতুন পাবেন, এই boiler টা নতুন। এছাড়াও আজকে এই যে একটা steam iron press দেখতেছেন, এটার কাজ চলতেছে, মোটামুটি এটা কালার করা হবে। এই এটার যে কালারটা দেখতেছেন এটা জেনুইন না, এই এরকম একটা কালার দেওয়া হবে ইনশাল্লাহ। এটা যে কাজ চলতেছে, আমি যেহেতু বাইরে কাজ করি, আজকে পুরা দিনে বিজি ছিলাম, প্রায় আমি ওর সাথে আসতে পারি না, এই কারণে সিঙ্গেল কাজ করি। এছাড়াও এই যে ড্রায়ারটা দেখতেছেন, ADC American dryer company, এটা নতুন অবস্থায় আছে। যেখানে এটা ছিল সেটা লাগানো ছিল কিন্তু চালু করে নাই, চালায় নাই, কারণ এটা শোতে ছিল। তো এটা অ্যাকচুয়ালি ডিজেল। এটার এই যে রেডিয়েটরটা দেখতেছেন, এটা হলো জেনুইন রেডিয়েটর, এটা কোনো লিক নাই, কোনো সমস্যা নাই, একদম নতুন, কারণ এটা কখনো চালানোই হয় নাই, এই কারণে এই রেডিয়েটরটা ওকে আছে। এই ড্রায়ারটা অটোমেটিক চলে ইনশাল্লাহ।
ডিজেল boiler এ চালাতে চাইলেও দিতে পারবো, কিংবা ইলেকট্রিক হলেও দেওয়া যাবে। এটা আমি ইলেকট্রিক করব, ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তাহলে বুঝতে পেরেছেন, ওয়ার সাথে একদম জায়গা নেই, দেখতেছেন একদম সামান্য বসার জায়গা ছাড়া আর কোনো জায়গা নেই। তো কারো যদি লন্ড্রির মেশিনের প্রয়োজন পড়ে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া অনেকে সবসময় বলে যে কমপ্লিট লন্ড্রির জন্য, তো কমপ্লিট লন্ড্রির জন্য এখানে পুরো প্যাকেজ আছে আমার কাছে, steam iron press এবং ডিজেল boiler কিংবা ইলেকট্রিক boiler. এর সাথে ড্রায়ার নিতে পারেন, এটা ইলেকট্রিক হোক কিংবা ডিজেল। তো ছোট যে মেশিনগুলা, এই একটা মেশিন আছে, এই আরেকটা মেশিন আছে, এই আরেকটা মেশিন আছে। তো পুরো laundry করার জন্য পুরো প্যাকেজ এই মুহূর্তে আমার কাছে আছে, সব সময় থাকে না। আগ্রহী যদি কেউ থেকে থাকেন কিংবা যদি লন্ড্রির সেকেন্ড হ্যান্ড মেশিন খোঁজেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনবক্সে। ওকে, আল্লাহ হাফেজ। আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে। এছাড়াও ভিডিও দেখা শেষে অবশ্যই চেষ্টা করবেন যে ভিডিওটি শেয়ার করে দিতে, যাতে করে অন্য ভাইয়েরাও দেখতে পারে। এরকম অনেক লোক আছে যারা সেকেন্ড হ্যান্ড মেশিন খুঁজছে কিন্তু খবর পায় না। তো আপনার মাধ্যমে হয়তো উনি একটু উপকৃত হতে পারবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।